সেই তদন্তের পরিপ্রেক্ষিতে চাকরি হারাচ্ছেন তৎকালীন ঢাকা মেট্রোপলিটন গুলশান গোয়েন্দা পুলিশের এডিসি ও বর্তমান ঝিনাই দ জেলার ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের অতিরিক্ত পুলিশ সুপার গোলাম শাকলায়ন গত তেরোই জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা দুই শাখার উপসচিব পারভিন জুই স্বাক্ষরিত স্মারুকে বিভাগীয় মামলায় তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান গুরুদণ্ড দেওয়ার বিষয়ে সরকারি কর্মকমিশন সচিবালয়ের সচিবকে অনুরোধ করা হয়েছে তাতে বলা হয়েছে ঢাকা মেট্রোপলিটন গোয়েন্দা গুলশান বিভাগের এডিসি থাকাকালে নায়িকা পরিমণির সঙ্গে পরিচয় যোগাযোগ শুরু হয় গোলাম শাকলাইনের তিনি নায়িকা পরিমণির বাসায় নিয়মিত রাত্রিযাপন করতে শুরু করেন পুলিশ অধিদপ্তরের এলআইসি শাখা থেকে দেওয়া ফোনের সিডিআর বিশ্লেষণ অনুযায়ী দু সালের চার জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত বিভিন্ন সময়ে দিনে ও রাতে নায়িকা পরিমণির বাসায় অবস্থান করেছেন তৎকালীন ডিবির এই কর্মকর্তা ওই আদেশে বলা হয় বিভিন্ন সময়ে দিনে ও রাতে নায়িকা পরিমণির বাসায় এডিসি গোলাম শাকলায়ন অবস্থান করেছেন বলে প্রমাণ পাওয়া যায় মোবাইলের ফরেন্সিক রিপোর্ট দেখে সংশ্লিষ্ট সূত্র জানায় দু সালের তেরোই জুন বোট ক্লাবের ঘটনার পর পরিমণিকে ধর্ষণ চেষ্টা ও শারীরিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ আনলে মামলা হয় মামলার পর দিনই আসামি হিসেবে ক্লাব নেতা ব্যবস্থা উশাই নাসির উদ্দিন মাহমুদকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয় মামলা তদন্তের অংশ হিসেবে পরিমণিকে গোয়েন্দা কার্যালয়ে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হয় তখনই ডিবির গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম শাকলাইন শিথিলের সঙ্গে পরিচয় হয় পরিমণির এরপর দুজনের মধ্যে শুরু হয় যোগাযোগ নিয়মিত বাসায় যাতায়াত শুরু করেন গোলাম হয়েন মাঝে মধ্যেই গাড়ি নিয়ে বের হতেন দুজনে সংশ্লিষ্ট সূত্রের তথ্যানুযায়ী সবশেষ পরিমণি ডিবির কর্মকর্তা গোলাম শাকলায়নের রাজারবাগের মধুমতি ভবনের বাসায় গিয়ে প্রায় সতেরো ঘন্টা অবস্থান করেন দু একুশ সালের চার আগস্ট রাতে গ্রেপ্তারের পর পরিমণি অকপটে স্বীকার করেন সব কিছু